আমি হাঁটছি কানাডার টরন্টোর একটা কমিউনিটিতে। এটা ফার্মেসি এভিনিউ বলে। আপনারা জানেন যে নর্থ আমেরিকায় যে কোনো এলাকা একটা ইন্টারসেকশন দিয়ে বোঝায়। আমাদের এই এলাকাটা ফার্মেসি এবং এগলিন্টন এই ইন্টারসেকশনে পড়েছে। তো আজ হাঁটতে হাঁটতে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করি স্টুডেন্টদের জন্য। অনেক স্টুডেন্টের একটা জিজ্ঞাসা থাকে, যারা বিশেষ করে নর্থ আমেরিকা ইভেন ইউরোপে পড়তে আসে, যে স্টাডি গ্যাপ থাকলে তারা কিভাবে অ্যাপ্লাই করবে বা এটা কোনো ব্যারিয়ার বা কোনো প্রতিবন্ধকতা হবে কি না এডমিশনের ক্ষেত্রে, বা তারা আদৌ পড়তে পারবে কি না। তো এটার সহজ উত্তর হচ্ছে এটা কোনো ব্যারিয়ার বা কোনো বাধা না, স্টাডি গ্যাপ থাকতে পারে। অনেক বছরের স্টাডি গ্যাপ নিয়ে অনেকে সন্দিহান যে আমার তো অনেক বছরের একটা গ্যাপ, তো এটা কি কোনো সমস্যা হবে কি না। এটা কোনো সমস্যা না, আবার সমস্যাও। তো এটার কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে মেইনলি আজকে আলোচনা করব। প্রথমত আপনি এডমিশনের সময় একটা যে এসওপি বা আপনার স্টাডির কি পারপাসে স্টাডিটা করতে চাচ্ছেন সে এসওপি, বা অনেকে বলে মোটিভেশন লেটার, ইউরোপে বলে। যেমন ফিনল্যান্ডে আমি জানি সেখানে হয়তো মোটিভেশন লেটার বলে, আমেরিকাতে বা কানাডাতে একটা এসওপি বলে। সেটা আপনার পারপাসটা কি, উদ্দেশ্য কি যে পড়তে আসতেছেন, সেটা আপনাকে ব্যাখ্যা করতে হয় একটা প্যারাগ্রাফ বা এসে বলে। কানাডাতে আমি বিভিন্ন ইনস্টিটিউশনে শুনেছি যে তারা বলে এসে। এটাই একটা এসে আপনাকে রাইট করতে হয় এই এসওপিতে। সে এসেটাই অ্যাকচুয়ালি মেইন। তো আপনি কীভাবে এই এসেটা লিখবেন সেটা হচ্ছে আসল বিষয়, এবং সেখানে আপনাকে সবগুলো বিষয় কিন্তু ক্লিয়ারলি বলতে হবে। যদি সেটা আপনি ভালোভাবে এক্সপ্লেইন করতে পারেন, ব্যাখ্যা করতে পারেন কেন আপনার স্টাডি গ্যাপটা হয়েছে ওই এসের মধ্যেই, এসওপি যখন লিখছেন, তাহলে আপনার মীমাংসা হয়ে যায়, এটা নিয়ে আর কোনো চিন্তার কারণ থাকে না। তাহলে যে সমাধান হচ্ছে এটাই, আপনার স্টাডি গ্যাপ থাকলে আপনার কোনো টেনশনের কারণ নেই বা চিন্তার কারণ নেই। আপনি যখন এসওপি লিখতেছেন বা আপনার মোটিভেশন লেটার লিখছেন, সেখানে আপনার তো অবশ্যই প্রথমে লিখবেন যে আপনি ওই শিক্ষা প্রতিষ্ঠানে কেন পড়বেন। সেকেন্ডলি আপনি ব্যাখ্যা করবেন যে আপনি ওই সাবজেক্টে কেন পড়ছেন, আপনার প্ল্যান কি, আপনার অবজেক্টিভ কি, আপনার কেরিয়ার প্ল্যান কি, সব আপনি ওখানে লিখছেন। অর্থাৎ আপনি একটা রিজন দাঁড় করাচ্ছেন কেন ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই বিষয়ে আপনি পড়াশোনা করতে চাচ্ছেন এবং আপনার কেরিয়ার অবজেক্টিভ কী। মেইন হচ্ছে কেরিয়ার অবজেক্টিভ, কারণ আমরা যখন পড়াশোনা করতে আসি কোথাও, আমাদের অবশ্যই একটা উদ্দেশ্য থাকে যে পড়াশোনা শেষে আমি চাকরি করব, এবং সেটা কোন ফিল্ডে চাকরি করবেন সেটা আপনার রিফ্লেক্ট করতে হবে এই এসওপিতে। তো সবগুলো বিষয় কিন্তু এই এসওপির এই এসের মধ্যে ফুটিয়ে তুলতে হবে আপনাকে। এবং সেখানে আপনি আপনার এই যে গ্যাপ হয়েছে সেটাও আপনাকে একটা রিজনেবল একটা বিষয় আপনি উল্লেখ করবেন যে কেন আপনার গ্যাপ হয়েছে। অর্থাৎ গ্যাপটা হয়েছে এর মধ্যে আপনি কোনো একটা কাজ করেছেন এবং সেই কাজটা আপনার এই পড়াশোনা বা চাকরি সম্পর্কিত, এবং সেটা আপনি যদি সেটা ব্যাখ্যা করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা হওয়ার কারণ নেই।
তবে এই ক্ষেত্রে কথা হচ্ছে যে আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনার ডিগ্রি বা অনার্স এ ধরনের কোনো শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে অনেক আগে অনার্স বা ডিগ্রি শেষ করেছেন কিন্তু মাস্টার্স করেছেন অনেক পরে, একটা গ্যাপ আছে, এটা কোনো প্রবলেম হবে কিনা? এটা কোনো প্রবলেম না। আবার আরও একটা প্রশ্ন অনেকের থাকে যে আপনি অনেক আগে মাস্টার্স কমপ্লিট করেছেন বাংলাদেশে, এরপর আরও একটা মাস্টার্স ডিগ্রি করতে চান কানাডাতে এসে বা আমেরিকাতে এসে, এবং সেটা অনেক দিন পরে সেটা আবার ডাবল মাস্টার্স সেটা করা যাবে কিনা? সেটাও করা যাবে, এক্ষেত্রেও কোনো সমস্যা নেই। গ্যাপটা যত বছরের হোক না কেন, 15 বছর 20 বছর এরকম হলেও আপনি এখানে এসে আবার মাস্টার্স করতে পারবেন। এখানে অনেক ম্যাচিওর স্টুডেন্ট আছে, ম্যাচিওর স্টুডেন্ট হতে অনেক বয়স 40, 50 এবং এর উপরেও অনেকে এরকম পড়াশোনা করে এ সমস্ত পশ্চিমা দেশে। কাজে এটা কোনো প্রবলেম হবে না। দীর্ঘ সময় আপনি এই কি করেছেন এই মাঝখান সময়টা, এই সময়টা আসলে গুরুত্বপূর্ণ যে আপনি এটা খুব এক্সপ্লেইন করবেন খুব সুন্দর করে, তাহলে আপনার কোনো অ্যাডমিশনে কোনো প্রবলেম হওয়ার কথা না। স্টাডি গ্যাপ নিয়ে এরা যদিও তেমন একটা কনসার্ন না, কিন্তু আবার আপনি যদি সেটা ব্যাখ্যা না করেন এই মাঝখানের সময়টা আপনি কি করেছেন, সেটা একটা প্রশ্নের সম্মুখীন হয় অনেকে। তো সেটা যাতে না হয়, আপনার অ্যাডমিশনটা যাতে স্মুথ হয়, সেজন্য আপনি মাঝখানের সময়টাতে আপনার পড়াশোনা বা ট্রেনিং বা কোনো কাজ আপনার সেগুলাকে দেখাতে হবে। অর্থাৎ কোনো গ্যাপ যাতে আপনি না রাখেন সেটা আপনি খেয়াল রাখবেন। এবং আরও ভালো হয় যদি আপনার পড়াশোনার সাথে আপনার ওই কাজের একটা সম্পর্ক থাকে। আবার এখানে যদি ওই একই সাবজেক্টে পড়তে আসেন তাহলে আরও ভালো। অর্থাৎ তিনটার মধ্যে একটা সমন্বয় থাকতে হবে। আরও ভালো হয় যদি আপনি মাঝখানের গ্যাপটাতে যে সমস্ত কাজ করেছেন সেখানে আপনার রোলস বা ভূমিকা কী ছিল, আপনার রেসপন্সিবিলিটিস কী ছিল, আপনি কী কী কাজ করেছেন, এই জিনিসগুলো সুন্দর করে আপনি লিখতে পারেন। অনেক সময় আপনার এই রেসপন্সিবিলিটিসগুলো আমরা অনেকে লিখতে একটু সমস্যা হয়।
পয়েন্ট টু পয়েন্ট, এবং এটা বুলেট পয়েন্ট করে দিলে খুব ভালো হয়। যদি আপনারা না পান সেটা বা নিজে মুখস্থ না জানেন বা সেটা বের করতে না পারেন, এটা এখন সার্চ দিলে এসে যায়। আপনি কোনো একটা জব করেছেন, কোনো একটা কাজের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার সাথে ওয়ার্ক ডেসক্রিপশন যেটা কাজের যোগ্যতার ক্ষেত্রে যে সমস্ত কাজের এই ডেসক্রিপশন থাকে সেগুলো যদি আপনি দেখেন, সেটাকে অ্যাডজাস্ট করে আপনি রেসপন্সিবিলিটিসগুলো লিখলেন, তাহলে যারা অ্যাডমিশন নিবে ওরা খুব আপনার সম্বন্ধে একটা পজিটিভ ধারণা হবে। আশা করি যে আপনাদের অ্যাডমিশনের ব্যাপারে যে স্টাডি গ্যাপ নিয়ে যে একটা কনসার্ন থাকে, চিন্তা থাকে, সেটা আর থাকার কথা না। যদিও কোনো সমস্যায় পড়েন বা কোনো প্রশ্ন থাকে এই ব্যাপারে, আপনি কিভাবে এই সমস্ত ইস্যুগুলো অ্যাড্রেস করবেন আপনার এসওপিতে বা স্টেটমেন্ট অফ পারপাস যেটা, সেখানে অ্যাড্রেস করবেন, তাহলে নিচে আমাকে লিখতে পারেন, আমি হয়তো আরও বিস্তারিত আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।